ভারতে হিন্দু মেয়ের সঙ্গে প্রেম করার অপরাধে কাল হলো মুসলিম যুবক শরিফের। ত্রিপুরা রাজ্যে হিন্দু মেয়ের সঙ্গে প্রেম করায় শরীফুল ইসলাম 24 নামে এক মুসলিম যুবককে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। রাজ্যের গন্ডছড়া এলাকার পান দোকানের ডিপ ফ্রিজ থেকে বুধবার তার লাশ উদ্ধার করে রাজ্য পুলিশ। বৃহস্পতিবার ত্রিপুরার একটি দৈনিক পত্রিকায় এই খবর প্রকাশ হয়েছে। জানা যায়, আগরতলার দক্ষিণ চন্দ্রপুরের বাসিন্দা শরীফুলের সঙ্গে বনকুমারী গ্রামের রেশমি দাসের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে বিষয়টি রেশমির পরিবারে জানতে পারে। মুসলিম হওয়ায় শরীফুলকে রেশমির পরিবার মেনে নিতে পারেনি। খবর পেয়ে পুলিশ শরীফুলের লাশ উদ্ধার করে। এ হত্যাকাণ্ডে জড়িত 6 জনকে রাজ্য পুলিশ গ্রেফতার করেছে। তার মধ্যে দুজন নারী ও চারজন পুরুষ। আগরতলা স্মার্ট সিটির ইলেকট্রিশিয়ান ছিলেন শরীফুল ইসলাম। ইতি আক্তার, Simanto TV।